হ্যাঁ গো, আমাকে ভালোবাসার জন্য তোমাকে অনেক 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 ভালোবাসা, এইটার মতো অনেক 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 ভালোবাসা। I love you, love you, I love you জান। এটা আমার ভালো লাগে না, ব্রিঞ্জেল আমার ভালো লাগে না।
ছাড়,
আমার তো
যা ঘুরবে না, যা।
পটেটো ভালো লাগে, পটেটো,
এইখানে ধর, এখানে দিয়ে ধরবে।
পটেটো my favourite.
এটা ছাড়, তবে তো হবে।
Brinjal আমি খাই না,
এটা ছাড়, এটা ছাড়,
ব্রিঞ্জেল আমি খাই না। আমার ফেভারিট বানানা।
আর হবে না, যা।
বানানা অনেক কিছু কাজে লাগে। তুমি যদি খোসাটা ছাড়িয়ে যদি ওটা মিক্সিং জারে দিয়ে বা বেটে নাও, মুখের মধ্যে এরকম লেপ করে লাগালে মুখটা পুরো একদম ফর্সা হয়ে যাবে। হাই, তোমার নাইট ড্রেসটা তো খুব সুন্দর লাগছে, তাই বুঝি? এটা তোমাদের দাদা ভাই আমাকে গিফট করেছে, বলেছে তুমি রাতের বেলা এটা পরে ঘুমাবে, বুঝছো? সিক্রেট, পার্সোনাল, গুপ্ত কথা, গুপ্ত কথা, গুপ্ত কথা, গুপ্ত কথা গুপ্ত লোক দিকে বলতে হয়, গুপ্ত কথা গুপ্ত মানুষ থেকে বলতে হয়। তোমরা না আমার গুপ্ত মানুষ, একদম গুপ্ত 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 গুপ্ত, গুপচু গুচু গুপচু গুচু গুপচু গুচু গুচ্চু গুচু গুচ্চু গুচু। হাই, হ্যাঁ, বলে যে রাত্রেবেলা এটা পরে ঘুমাবে, তাহলে ও গরমটা একটু কম লাগবে, সেজন্য আমি এইটা পরে ঘুমাই। এটা কি বলতো, এটা একদম হচ্ছে কটন সিল্ক, এটা পরলে না রাতে পুরো একদম হাওয়া হাওয়া লাগে, হাওয়া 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 রে হাওয়া মুঝকো উড়ালে। সে গানটা হচ্ছে না, দাঁড়াও করছি। হাওয়া হাওয়া রে হাওয়া মুঝকো উড়ালে, আজা আজা আরে আজা মুঝকো উড়ালে, তাই না?
সত্যি তোমরা যেভাবে আমাকে বুঝেছো, যদি তোমার দাদাভাই একটু বুঝতো তাহলে পৃথিবীটা পাল্টে যেত। কি করবো বলো, পুরা কপাল আমার, কপালে আমার সুখ নেই গো একটুকু।